স্কুলে গেলে খাই ফিডিয়া, বাড়ির যদি তাকে তো ক্ষেত্র নাই, তারও দেয় ফিডিয়া, কোন জ্বালা সহ্য করতাম। কি জাত দিন আইলো রে ভাই। কেতরুয়ান লাগে আইলে আয়া। দুইলা ভাতের লাগি কেতরুয়ান লাগে আয়া। জ্যৈষ্ঠী মায়া মেঘের পানি ঝরঝরায়া পড়ে। দেখছনি গো মেঘে কি জাত উতাল পাতাল করে। ওরে জ্যৈষ্ঠী মায়া মেঘের পানি ঝরঝরায়া পড়ে। দেখছনি গো মেঘে কি জাত উতাল পাতাল করে। দুইলা ভাত দেন খাইতাই। কয়া দেখো, কিরম মজাটা। দুইলা ভাতের লাগিয়া কে তো এই পরিশ্রমটা করা লাগে। আমরা কি দরকার? খালি অতলা ভাতের লাগিয়া। হ্যাঁ, হ্যাঁ। জ্বালা দি শেষ। ওখান কেত কেমনে দিতাম? ওই এক বেটা দেখা যাইতাছে। ও দাদা, ইবাই, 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 ও।
বড় হবাতে যা রহ আইতাছি, ইখানো তুমি পারো আয় বউ, তোমারে আমি ইনো সব জ্বালা দিমু, ইখানো আয় বউ, আও, আও।
দাঁড়াও, দাঁড়াও, আইতাছে, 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 দাঁড়াও। আসলে তোমার টান জ্বালা আছে নি?
ওই, ওই, আমার টান জ্বালা বহুত আছে, কত ধরনের জ্বালা আছে। তোমার এই কের, এই কের বইরা আরেক কের রইতে পারবা জ্বালা দিয়া।
তাহলে আমারে 1 বিঘা জ্বালা দিও।
আচ্ছা, 1 বিঘা কেরে 10 বিঘা রইতে পারবা, আমার যে জ্বালা আছে।
তখন আমার দিতে পারবা নি ওখানে?
ওখানে দিতে পারমু, তোমার লাগেনি ওখানে?
ওখান লাগে। তোমার টান কিতা জ্বালা আছে? বাঁশফুল না বড়ুয়া না আসরটি?
তা শুন, আমার টান অগল ধরনের জ্বালা আছে। আগে মেইন জ্বালা দি উন্নালা, তোর যেটা জ্বালা লাগে, ইতা আমি কই। ফার্স্টে দে আমার বউয়ে এক জ্বালা। কস কিতা আবার লগে লগে। এক জ্বালা দে বউয়ে, এক জ্বালা দে আসে, আর এক জ্বালা দে ফুলাফানে। মানে ক কিতা করতাম, তোর কত ধরনের জ্বালা লাগে, এই জ্বালা তোর লাগেনি ক?
দেখো, ইয়ারে আমি কইছি, কেতুরার জ্বালা দিতো। আরে আমারে কিতা কয়, কয় ইয়ার বউয়ের জ্বালা, ইয়ার ফুলাফুলির জ্বালা, আরো কত ধরনের জ্বালা, ইটা কি জাত জ্বালা আবার? ইয়ার যা স্বভাব, ইয়ার কেতো ফালায় খালি মুড়া দিও, কেতো ফালায়া। এই যে স্বভাব, খালি ইয়ার কেতো, কেতো, কেতো।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না। আমি হয়তো যদি